साफ साफ कह दो, जो भारत का नागरिक नहीं है, फिर से सुन लीजिए, जो भारत का नागरिक नहीं है, जो घुसपैठ करके आया है, उसके साथ भारत के संविधान के तहत न्याय सम्मत कार्रवाई होती रहेगी।
বাংলায় পাল্টে গেছেন মোদী। আজকে প্রধানমন্ত্রী মোদীর Durgapur এ একটি প্রশাসনিক সভা, যেখান থেকে বিভিন্ন প্রকল্পের তিনি ঘোষণা করলেন এবং একটি জনসভা ছিল, আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভিডিও দেখে নিয়েছেন। কিন্তু বাংলার মিডিয়া যেটা আপনাদের বলবে না, আমি সেটাই আপনাদের বলবো এবং সেটাই তো আপনারা শুনতে চান যে আসলে আদতে আজকে কি হলো। আমাদের প্রতিবেদন, আমার প্রতিবেদন যারা অনেক পুরনো থেকে দেখছেন, গত 2 বছর ধরে, 21-এও বলেছি, 24-এও বলেছি যে এই পশ্চিমবঙ্গটা কিন্তু একেবারে আলাদা। বিজেপি তাদের কেন্দ্রীয় নেতৃত্ব যে কায়দায় বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, হরিয়ানা, রাজস্থান এসব জায়গায় ভোট করায়, এই পশ্চিমবঙ্গে সেই সব কায়দায় ভোট করানো যাবে না। ভোট এক, কিন্তু ভোটার আলাদা। তবে রাজ্য বিজেপির নেতারা অন্তত সেই বার্তাটা এবারে 2026-এর বিধানসভা ভোটের আগে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কানে মনে হয় তুলে দিতে পেরেছেন। তাই এই বাংলায় পাল্টে গেছেন মোদী। এখন আর মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যঙ্গ নয়, এখন আর অন্য কোনো কথা নয়। প্রধানমন্ত্রী মোদী আজকে প্রশাসনিক সভায় বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করলেন, বলবো আমি আপনাদের। আর জনসভায় দুটো বিষয়ের উপর জোর দিলেন, যেটা আমরা প্রধানমন্ত্রীর মুখ থেকে শুনতে চাই। ডাবল ইঞ্জিনের সরকার এলে এই রাজ্যে কি হবে, কেন আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সরিয়ে নরেন্দ্র মোদীর ডাবল ইঞ্জিন সরকারকে আনবো, কি উপকার হবে সেটা আজকে প্রধানমন্ত্রী মোদী বোঝাতে পারলেন। দুটো বিষয়ের উপর জোর দিয়েছেন, যেটা আমি অন্তত ব্যক্তিগতভাবে গত কয়েক বছর ধরে বরাবর বলে এসেছি। কোন দুটি বিষয়? এক, সবচেয়ে জ্বলন্ত ইস্যু আমাদের রাজ্যে অনুপ্রবেশ, এবং দুই, উন্নয়ন, শিল্প, কর্মসংস্থান। এই দুটো বিষয়ের উপর আজকে প্রধানমন্ত্রী মোদী জোর দিলেন। ঠিক কি কি বললেন, কেন এত বড় কথা বলছি, সবটা দেখাবো আপনাদের। আজকে আমি কম বলবো, প্রধানমন্ত্রী মোদীকে বেশি করে দেখাবো আপনাদের কাছে, যে আমি যেটা এতদিন ধরে বলে এসেছিলাম, বঙ্গ বিজেপির নেতারা মনে হয় এবার সেটা বুঝতে পেরেছেন এবং প্রধানমন্ত্রীর কানে সেই কথাটা তুলে দিয়েছেন, সেই বার্তাটা পৌঁছে দিয়েছেন। কি হলো আজকে Durgapur এ, সবটা দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
পশ্চিমবঙ্গের জ্বলন্ত ইস্যু অনুপ্রবেশ। গত 49 বছর ধরে সিপিএম এর 35 বছর আর তৃণমূলের 14 বছর, 49 বছর ধরে আমরা শুধু দেখেছি অনুপ্রবেশ আর অনুপ্রবেশ। সিপিএম এর সরকারের বিরুদ্ধে, এই অনুপ্রবেশের বিরুদ্ধে লোকসভায় মুখ খুলেছিলেন রাজ্যের তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এনআরসি চেয়েছিলেন, তিনি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে কিভাবে ডেমোগ্রাফি চেঞ্জ করছে সিপিএম এর সরকার, কিভাবে তাদের ভোটার তালিকায় নাম তুলে দিচ্ছে, সেই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে সিপিএম বছরের পর বছর এই রাজ্যে ক্ষমতায় আছে, তুলে ধরেছিলেন গোটা ভারতবর্ষের সামনে। কে? মমতা বন্দ্যোপাধ্যায়, এই রাজ্যের বিরোধী নেত্রী। স্পিকারের ওপর কখনো শাল ছুঁড়ে মারছেন, স্পিকারের ওপর কখনো কাগজ ছুঁড়ে মারতেন এই মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষমতায় আসার পর সেই বাংলাদেশি অনুপ্রবেশকারী, মুসলিম জঙ্গি, মুসলিম অনুপ্রবেশকারীরা এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে বড় ভরসা। যে ভুয়ো ভোটারগুলো সিপিএম এর ভরসা ছিল, সেই ভুয়ো ভোটারগুলো এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসা। তাই অনুপ্রবেশকারী কথাটা উঠলেই তারা বাঙালি বাঙালি বলে চিৎকার শুরু করেন। তাদের কাছে বাংলাদেশি অনুপ্রবেশকারীও বাঙালি, তাদের কাছে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীও বাঙালি, তাদের কাছে মায়ানমারের রোহিঙ্গা জঙ্গিরাও বাঙালি। বাংলার মানুষকে কি এবার মূর্খ বানানো যাবে? প্রথম ইস্যু অনুপ্রবেশ। প্রধানমন্ত্রী মোদী বলছেন অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে সংবিধান অনুযায়ী পদক্ষেপ করা হবে, কারোর কথা শোনা হবে না। যেভাবে তৃণমূল কংগ্রেস অনুপ্রবেশকারীদের হয়ে লড়াই শুরু করেছে, এই লড়াই বাংলার মানুষ কিন্তু দেখতে পাচ্ছে। তৃণমূল লড়ছে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীদের হয়ে। ইস্যু ধরে নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবারের ভোটে বিজেপির প্রথম এবং প্রধান ইস্যু অনুপ্রবেশ। কি বলছেন মোদী, শুনুন আপনারা।
पश्चिम Bengal में क्या हो रहा है? यहां टीएमसी ने अपने स्वार्थ में पश्चिम Bengal की पहचान को भी दांव पर लगा दिया है। इसके लिए यहां घुसपैठ को बढ़ावा दिया जा रहा है, घुसपैठियों के फर्जी कागज बनाए जा रहे हैं। इसका एक पूरा इकोसिस्टम यहां डेवलप किया गया है। ये पश्चिम Bengal की देश की सुरक्षा के लिए खतरा है, ये बांग्ला संस्कृति के लिए खतरा है। लेकिन तुष्टीकरण के लिए टीएमसी हर हद पार कर रही है। आज जब देश के सामने टीएमसी की साजिशें उजागर हो गई है, तो उसने घुसपैठियों के पक्ष में नई मुहिम शुरू कर दी है।
ये देश के संविधान को, संवैधानिक संस्थाओं को भी चुनौती दे रहे हैं। टीएमसी अब उनके समर्थन में खुलकर उतर आई है, लेकिन मैं Durgapur की धरती से साफ साफ कह दूं, जो भारत का नागरिक नहीं है, फिर से सुन लीजिए, जो भारत का नागरिक नहीं है, जो घुसपैठ करके आया है, उसके साथ भारत के संविधान के तहत न्याय सम्मत कार्रवाई होती रहेगी। Bengal की अस्मिता के खिलाफ होने वाली किसी भी साजिश को बीजेपी कामयाब नहीं होने देगी। ये आपको मोदी की गारंटी है।
দুটো বড় ইস্যুর উপর কথা বলেছেন যেটা আমরা প্রধানমন্ত্রী মোদীর কাছ থেকে শুনতে চাইছিলাম, অনুপ্রবেশ এবং শিল্প। এই দুটোর মাঝখানে তিনি প্রত্যেকটা ঘটনা টাচ করে গেছেন। তিনি আরজিকর প্রসঙ্গ তুলেছেন, মুর্শিদাবাদের প্রসঙ্গ তুলেছেন, মুর্শিদাবাদে হিন্দুদের উপর অত্যাচারের কথা তুলেছেন, আরজিকরে এই অত্যাচারিত ডাক্তারটির কথা তুলেছেন, আরো বিভিন্ন ঘটনা বলার পর তিনি চলে গেলেন দ্বিতীয় সবচেয়ে বড় ইস্যু, শিল্প। বামফ্রন্টের আমলে, সিপিএম এর আমলে এই রাজ্য একসময় শিল্পে এক নম্বর ছিল। বামফ্রন্টের আমলে 60 থেকে 70 হাজার শিল্প কারখানা ধ্বংস হয়ে গেছে। সেই একই নীতি বহন করে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। কলকারখানা, কর্মসংস্থান থাকবে না। কর্মসংস্থান যদি থাকে তাহলে বেকার যুবক যুবতী থাকবে না, তাহলে তৃণমূলের নেতা নেত্রীদের পেছনে দৌড়াবেটাকে? সিভিক পুলিশ হিসেবে চাকরি দেবেন কাকে? Civic volunteer, village police, civic শিক্ষক, সিভিক ডাক্তার, সিভিক নার্স, কাদেরকে চাকরি দেবেন কম পয়সায়? 10-12 হাজার টাকার চাকরি। কর্মসংস্থানের বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে নীতি নিয়েছেন, বামফ্রন্টের নীতি, সব ধ্বংস করে দাও রাজ্যের মানুষকে। এমনকি যাদের অনুপ্রবেশকারী, যাদেরকে তারা ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দিচ্ছেন, তাদেরকেও চড়ে খেতে হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে শিল্পের উপর জোর দিয়েছেন, পরিষ্কার বলেছেন যে তৃণমূল গেলে তবেই আসল বদল, শিল্প হবে। তৃণমূলকে সরালে এই রাজ্যে শিল্প হবে, গ্যারেন্টি দিচ্ছেন নরেন্দ্র মোদী। কি বললেন তিনি, শুনুন ভালো করে।
বিকশিত বাংলা বিজেপির সংকল্প।
साथियों, हमें Durgapur का, पश्चिम Bengal का पुराना गौरव वापस लाना है। इसके लिए जरूरी है कि पश्चिम Bengal में नया निवेश आए, लोग यहां उद्योग लगाने के लिए आगे आए, यहां के नौजवानों की शिक्षा और कौशल पर ज्यादा निवेश हो। लेकिन जब तक यहां टीएमसी की सरकार रहेगी, ये कभी भी नहीं होने देगी। बीते दशकों में जो स्थितियां यहां पैदा की गई हैं, वो Bengal में निवेश विरोधी है, नौकरी विरोधी है। आप जरा सोचिए, जहां मुर्शिदाबाद जैसे दंगे होते हो, छोटी छोटी बातों पर हिंसा हो जाती हो और पुलिस एक तरफा कार्रवाई करे, जहां न्याय की कोई उम्मीद ना हो, वहां कोई कैसे निवेश कर सकता है? यहां की राज्य सरकार लोगों की जान और उनकी दुकान की सुरक्षा नहीं कर सकती तो निवेशकों को भी चिंता होती है। मैं जानता हूं कि पश्चिम Bengal में जितनी संभावनाएं हैं, उनको देखते हुए दुनिया भर के निवेशक यहां पैसा लगाने आना चाहेंगे, लेकिन जब वो यहां सिंडिकेट राज देखते हैं तो वे देखते हैं कि कैसे यहां उगाही होती है, बिजनेस करने वालों से पैसे मांगे जाते हैं, कैसे टीएमसी के लोग धमकाते हैं, तोड़फोड़ करने की, काम बंद करने की धमकियां देते हैं, तो वो भी डरकर भाग जाते हैं। ये जो टीएमसी का गुंडा टैक्स है, ये Bengal में निवेश को रोकता है। यहां संसाधनों पर माफिया का कब्जा है, वो Bengal में निवेश को रोकता है।
यहां की सरकार नीतियां ही अपने नेताओं को भ्रष्टाचार की खुली छूट देने के लिए बनाती है। कब कौन सी नीति पलट दी जाए इसकी भी कोई गारंटी नहीं। यही कारण है कि टीएमसी के राज में सैकड़ों कंपनियां पश्चिम Bengal छोड़ चुकी है। तभी तो यहां नौजवान को आगे बढ़ने के अवसर नहीं मिल रहे, तभी तो Bengal का हाल बेहाल हो गया है। इसलिए आज हर कोई कह रहा है, टीएमसी हटाओ, Bengal बचाओ, टीएमसी हटाओ, टीएमसी के सराओ, बांग्ला के बचाओ।
Durgapur এ আজকে তিনি প্রায় 7টা শিল্প প্রকল্পের উদ্বোধন করলেন। এর মধ্যে আছে বাঁকুড়া পুরুলিয়া জেলার জন্য Bharat Petroleum Corporation Limited city gas distribution CDG প্রকল্প, খরচা প্রায় 1950 কোটি টাকা। Durgapur হলদিয়া প্রাকৃতিক গ্যাস পাইপলাইন Durgapur থেকে কলকাতা আসবে, প্রায় 132 কিলোমিটারেরও বেশি অংশ প্রধানমন্ত্রী আজকে উদ্বোধন করলেন। প্রধানমন্ত্রী ঊর্জা গঙ্গা প্রকল্পের অংশ 132 কিলোমিটার, এটার উদ্বোধন হলো। Durgapur ইস্পাত তাপবিদ্যুৎ কেন্দ্র, দামোদর ভ্যালি কর্পোরেশনের রঘুনাথপুর তাপবিদ্যুৎ কেন্দ্রে 1457 কোটি টাকা ব্যয়ে দূষণ নিয়ন্ত্রণ ব্যবস্থা শিলান্যাস করলেন প্রধানমন্ত্রী। প্রতিটি ক্ষেত্রেই রোজগার বাড়বে বলে দাবি করা হয়েছে কেন্দ্রের তরফ থেকে। রেলের পরিকাঠামোর উন্নয়ন করলেন, একাধিক প্রকল্পের শিলান্যাস করলেন। তার মধ্যে রয়েছে Purulia Kolkata rail line doubling 36 kilometre. এর ফলে জামশেদপুর, বোকারো, ধানবাদের কারখানাগুলির মধ্যে রেল যোগাযোগের সুবিধা বাড়বে। প্রকল্পটি 390 কোটি টাকার। শিল্পে জোর দিচ্ছেন, অনুপ্রবেশ, শিল্প, এবং তিনি পরিষ্কার বলছেন যে শিল্প হবে, তৃণমূল গেলে তবে শিল্প হবে। বিকশিত বাংলা মোদির গ্যারেন্টি, বিকশিত বাংলা বিজেপির সংকল্প। এবং আপনারা জানেন এই মুহূর্তে পূর্ব ভারতের রাজ্যগুলোর মধ্যে বিহার, ওড়িশা, ত্রিপুরা, অসম সব জায়গাতে বিজেপি ক্ষমতায় আছে, বাংলা ছাড়া। 49 বছর সিপিএম এর 34, তৃণমূলের 15, 49 বছর আমরা কেন্দ্রের সঙ্গে থাকিনি, যা ক্ষতি হবার আমাদের হয়ে গেছে। সবচেয়ে পিছিয়ে পড়েছি আমরা ছোট রাজ্যগুলো, যেগুলোতে আমরা গুন্ডামি, দুষ্কৃতি এসব দেখতাম, তারা আমাদের চেয়ে অনেক এগিয়ে গেছে। বিহার, অসম, ত্রিপুরা, ওড়িশা কত এগিয়ে গেছে আমাদের চেয়ে, অনেক এগিয়ে গেছে। ফলে এই মুহূর্তে আমাদের রাজ্যে পালাবদল করতে হলে যে পরিবর্তন একমাত্র রাস্তা, এই বাংলার মানুষ যত তাড়াতাড়ি বুঝতে পারে তত তাড়াতাড়ি মঙ্গল। এবং সেই জন্য দুটো জ্বলন্ত ইস্যুর উপর জোর দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। এক, অনুপ্রবেশ; দুই, কর্মসংস্থান, শিল্প উন্নয়ন। মানুষের কর্মসংস্থান হলে, পরিযায়ী শ্রমিক কমলে তবেই তো এই রাজ্যের আসল উন্নয়ন হবে।
তবে প্রধানমন্ত্রী মোদীর মুখ থেকে বাংলার 2.5 কোটি মহিলা আরো একটা জিনিস শুনতে চায়, যেটায় তারা অভ্যস্ত হয়ে গেছে, অন্নপূর্ণা যোজনা, যেটা আমাদের রাজ্যে বিভিন্ন সময়ে বঙ্গ বিজেপির নেতারা বলে থাকেন, বিরোধী দলনেতা Suvendu Adhikari বলে থাকেন, প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে বলতে শুনেছেন। সেই অন্নপূর্ণা যোজনা প্রধানমন্ত্রী মোদীকে শুধু ঘোষণা করতে হবে, ক্ষমতায় এলেই প্রথম ক্যাবিনেট বৈঠকে, যেটা Suvendu Adhikari বলে থাকেন, প্রথম ক্যাবিনেট বৈঠকে মহিলাদের 2500 থেকে 3000 টাকা দেবো, এই ঘোষণাটা করলেই এই যে সমস্ত ঘোষণা ভোটে যাওয়ার আগে এটা পুরোপুরি কমপ্লিট হবে। বাংলার মহিলারা, 2.5 কোটি মহিলা যারা লক্ষ্মীর ভান্ডার পান, তারা শুধু এটাই জানতে চান বিজেপি এলে আমরা কত পাবো। প্রধানমন্ত্রী মোদীকে এরপরে বাংলায় এসে একটা ঘোষণা করতে হবে, অন্নপূর্ণা যোজনায় বিজেপি সরকার ক্ষমতায় আসার পরের দিন যেটা সই হবে বলে বিরোধী দলনেতা Suvendu Adhikari দাবি করছেন, সেটা মোদীকে ঘোষণা করতে হবে। ক্ষমতায় এলেই 2500, ক্ষমতায় এলেই মহিলাদের 3000, এটা ঘোষণা করলে বিজেপি 2026-এর ভোটে অনেকটা এগিয়ে থেকে শুরু করতে পারবে, এটা বলাই যায়। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. বাংলার মেনস্ট্রিম মিডিয়া কি খবর দেখালো জানি না, কিন্তু Durgapur এর সভা থেকে আমি অন্তত যেটুকু বুঝতে পেরেছি, প্রধানমন্ত্রী মোদী কিন্তু এবার নিজের স্টান্স বদল করেছেন। আর মমতাকে খোঁটা দেওয়া নয়, আর এখানে এই হিন্দু মুসলমান করা নয়। এবার মোদী শিল্প সংস্থান উন্নয়ন এবং অনুপ্রবেশকারীদের রোখার উপর জোর দিয়েছেন। আমার মনে হয় যেটা 2026-এর ভোটে বঙ্গ বিজেপিকে যথেষ্ট ভালো ফল করার লক্ষ্যে এগিয়ে দেবে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।